আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। থ্যাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ক্রমাগতই বেড়ে যাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি। এটা নিয়ে কয়েকটা ভিডিও করেছি, তারপরও যারা এই যে বৈধতা নিয়ে গুঞ্জন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়ান, যার কারণে মাঝে মধ্যে আপনাদের আসলে এই অপারেসি সম্পর্কে কিছু আপডেট দিতে হয়। আমি স্ক্রিনের মধ্যে কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, দেখে নেন। পত্রিকা খুললে বিশেষ করে মালয়েশিয়া স্টোর আওয়াইনি এবং গেজেট মালয়েশিয়া দুটি পত্রিকার মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন অপারেসি সম্পর্কে তথ্য পাওয়া যায়। কারণ মালয়েশিয়াতে যদি বৈধকরণ দেয়, আর বৈধকরণ নিয়ে আপনারা যেই পরিমাণের গুঞ্জন ছড়াচ্ছেন বিভিন্ন স্থানে, সেই ক্ষেত্রে প্রবাসীরা বুক টান করে বিভিন্ন স্থানে কাজকর্ম করবে, যাতায়াত করবে, মনে করবে বৈধকরণ যেহেতু শুরু করবে তাহলে হয়তো বা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের আটক করাটা একটু কমে গিয়েছে। বা অনেক সময় কিন্তু ডিরেক্টলি আপনারা কমেন্টও করেন যে ভাই মালয়েশিয়াতে অপারেসি কমে গিয়েছে কিনা, বা এই মুহূর্তে কি প্রচুর পরিমাণে অপারেট হচ্ছে কিনা। ভাই শুধু অপারেচি হচ্ছে না, এমন কোনো স্থান নাই যে এখন অপারেচি বাদ রেখেছে। আর প্রত্যেকটা স্থান থেকে 100, 150, 200-র অধিক কর্মী আটক করতে হয়েছে, 496 জন পর্যন্ত আটক করেছে, 200, 300 এরা অ্যাভেলেবেলই হচ্ছে। আমি এটা নিয়ে আমার ফেসবুক পেজের মধ্যে কয়েকটা পোস্ট আপলোড করেছি, আপনারা অনেকে দেখেছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সকল প্রবাসীরা এই মুহূর্তে যেহেতু অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, এখনো যাচ্ছেন না বা যেতে চাচ্ছেন না, ওই সকল প্রবাসীদের জন্য হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি যদি মালয়েশিয়াতে থেকে যান, হ্যাঁ মালয়েশিয়াতে বৈধকরণ একটি চলমান প্রক্রিয়া, যে কোনো সময় বৈধকরণ দিতে পারে, কিন্তু এই বলে আপনি বিভিন্ন স্থানে কাজ করবেন এবং সেটা সেফটি ছাড়া বা সতর্ক ছাড়া, এটা করলে আপনি যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যাবেন। আপনি সর্বপ্রথম দেখবেন যে স্থানে কাজ করেন সেই জায়গায় কি কোনো অবৈধ প্রবাসী আছে কিনা, মানে আনডকুমেন্টেড। সেখানে দেখা যায় 50 জন, 60 জন বা 100 জন আনডকুমেন্টেড কর্মী আছে, ওই জায়গায় আপনি কাজ করা থেকে বিরত থাকবেন। 2 জন 4 জন সেটা কোনো হয়তো ব্যাপার না, কিন্তু নসিব খারাপ হলে ওখান থেকে আটক করতে পারে। কিন্তু যেই জায়গায় প্রচুর পরিমাণে অবৈধ প্রবাসী রয়েছে সেইখানে অপারেশন এই মুহূর্তে খুব বেশি দিচ্ছে, যার জন্য প্রত্যেকটা প্রবাসী আগে লক্ষ্য করবেন ওই জায়গায় অবৈধ প্রবাসী কি খুব বেশি আছে কিনা। যদি দেখেন বেশি আছে, ওই জায়গায় কর্ম ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন, অথবা আপনি সেখানে কাজে জয়েনই করার প্রয়োজন নাই। আরেকটা বিষয় আপনাদের বলতে চাই, মালয়েশিয়াতে এই মুহূর্তে বিভিন্ন ভাঙ্গারি ফ্যাক্টরি যেগুলো আছে ওই জায়গায় কিন্তু এসপিআরএম মালয়েশিয়া স্পেশাল ব্রাঞ্চ দ্বারা কিন্তু অপারেচি দিচ্ছে। আমরা এর আগে কয়েকটা ভিডিওতে দেখেছি বা পোস্টও করেছি আপনাদের। ওখানে যারা চাকরি করেন তারা চাকরিগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই কোম্পানির নামে তো কোনো ভিসা হয় না, এজেন্টের নামে ভিসা করে আপনি ওইখানে কাজ করতেছেন, এখানে একটা আপনার কি বলে সালা। এবং সেকেন্ডটা হচ্ছে এই মালয়েশিয়াতে বিভিন্ন পুরোনো দিনের তামার কিছু যন্ত্রাস্তি রয়েছে যেগুলো ওখানে বিক্রি করা হয়। তো এটার উপরে ভিত্তি করে SPRM এর কিন্তু স্পেশাল ব্রাঞ্চ দ্বারা মালয়েশিয়াতে ওখানে অপারেশন দিচ্ছে। একদিনে 9টা স্থানে অপারেশন দিয়েছে, শত শত প্রবাসীকে আটক করেছে। আর কনস্ট্রাকশন সাইট, যে কনস্ট্রাকশন সাইটগুলোতে সবসময় অপারেশন দেয়, আপনি দেখবেন ওখানে অবৈধ প্রবাসী সবাইকে অবৈধ প্রবাসী কিনা, তারপরে সেখানে কাজে জয়েন করবেন। আর চেষ্টা করবেন কম স্যালারি হলেও ফ্যাক্টরি কাজগুলো, ফ্যাক্টরিতে অপারেশন দেয়, তারপরও ফ্যাক্টরিতে একটু সেফটি রয়েছে। তারপরে যদি আপনি আরও কষ্টের কাজ করতে পারেন বা অল্প স্যালারি আপনার দ্বারা সম্ভব, তাহলে প্লান্টেশনের কাজ করবেন, মানে এগ্রিকালচার, প্লান্টেশন এই সকল সেক্টরে কাজ করবেন। ওই জায়গায় অপারেশনটা খুব কম হয়, কারণ এই পর্যন্ত যতগুলো অপারেশন দিয়েছে আমরা দেখেছি অধিকাংশই রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, বার, ডিস্কো, ফ্যাক্টরি এই সকল জায়গায় বেশি অপারেশন দিয়েছে। কিন্তু এগ্রিকালচার, প্লান্টেশন এরকম কোনো স্থান থেকে বড় ধরনের কোনো অপারেশন হতে দেখিনি। যার জন্য প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আসলে নসিব যদি খারাপ থাকে আপনি অ্যারেস্ট হতে পারেন, কিন্তু তারপর নিজের সতর্কতাটা কিন্তু নিজেরই রাখতে হবে। এর জন্য প্রত্যেকটা প্রবাসীকে আহ্বান করবো, এই মুহূর্তে প্রচুর পরিমাণ অপারেশন দিচ্ছে এবং কিছুদিন আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুল ইসমাইল স্যার সে কিন্তু বলে দিয়েছে মালয়েশিয়াতে জিরো টলারেন্স নিয়ে আসবে আনডকুমেন্টেড লোকদেরকে, ওরা আসি। তো সেক্ষেত্রে বুঝতে যাচ্ছেন তারা কিন্তু কথা এবং যেরকম কথা ওরকমই কাজ চালাচ্ছে। অবৈধ প্রবাসীদের কিন্তু প্রচুর পরিমাণে আটক করতেছে এবং অনেকে ফোন দিচ্ছেন, অনেকে পরিবারের লোক ফোন দিচ্ছেন যে তার আত্মীয় স্বজন অ্যারেস্ট হয়েছে, কিভাবে ছাড়ানো যায়। এটা আপাতত আপনি একটু ঢিলে হয়ে যান, কারণ আটক খাইলে ছাড়াতে পারবেন না। মালয়েশিয়ার ল অনুযায়ী 14 দিন পরে করে উঠাবে, তারপরে তাকে দেশে পাঠাবে, একটা লেন্দি প্রসেস, এতটা সময় আপনার অপেক্ষা করতে হবে। কিন্তু যারা বৈধতার অপেক্ষাতে থাকবেন তারা অবশ্যই অবশ্যই পাসপোর্ট হাতে নিয়ে মানে সতর্ক থাকার চেষ্টা করেন, তাহলে হয়তোবা বেঁচে যেতে পারেন। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। মালয়েশিয়া ক্রমাগত ইমিগ্রেশন অপারেশন বেড়ে যাচ্ছে এবং ইমিগ্রেশন অপারেশন হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।